কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেন ছেলে এক পোষ্টমী তার গান হঠাৎ থামিয়ে শুক্লা শুকনাতশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চর প্রমাবস্যা চলে গেল কিন্তু সে প্রশ্ন না রেল না মামাবারের মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মপুরের মাথায় আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারেনি কখনো। লাঠি লজে দেখিয়ে দেখিয়ে ভিখারীর মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে লাভের রঙের তার মধ্যে কঙ্কত পরা সুন্দর পর্ষা রমণীরা কত রকম এসেছে আমার দিকে ওঠায় বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অর্থ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সত্যি রুমাল রেখে অরুণা যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে ওই রকম গুপ্ত হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে ভেবেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম